জলমগ্ন রায়পুর। কীর্তিপুর থেকে চাতরাগামী যে রোড, সেই রোডের উপর দিয়ে ভাঙছে জল। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া ব্লকের বাগজোলা গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকা জলমগ্ন। দুয়ারে দুয়ারে ঠাঁই পেয়েছে জল। হেঁটে চলে বেড়ানোরও কোনো উপায় খুঁজে পাচ্ছে না সাধারণ মানুষ। যে রাস্তা দিয়ে হেঁটে যায় মানুষ, সেই রাস্তাতেই জাল ফেলে ধরছে মাছ। রায়পুরের প্রায় কয়েকশো পরিবার এই বিপদের সম্মুখীন। একদিকে যেমন বৃষ্টির জল, অন্যদিকে ডিভিসি এবং বিভিন্ন ব্যারেজের জল ছাড়ার কারণেই এই সমস্যা বলে জানাচ্ছে স্থানীয় মানুষেরা। সমস্যার সম্মুখীন হয়েছে রায়পুরের শতাধিক পরিবার। অন্যদিকে স্কুলে যেতে পারছে না ছোট্ট ছোট্ট বাচ্চারা, কারণ রাস্তায় জল উঠে গেছে, বাড়ির মেন ফটকে সামনেও উঠে গেছে জল। এদিকে আবহাওয়া দপ্তরের ঘোষণা, দক্ষিণবঙ্গে আবারও নিম্নচাপের পূর্বাভাস। অন্যদিকে ইতিপূর্বে যে বৃষ্টি হয়েছে তাতে করে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক হাজার বিঘা সবজি চাষিরা। এদিকে বিস্ফোরক দাবি করে বসল স্থানীয় এক বাসিন্দা। মূলত তার দাবি, খালে তৈরি হয়েছে ভেড়ি, আর সেই ভেড়ি নির্মাণ করতে গিয়ে দেওয়া হয়েছে বাঁধ। বৃষ্টির জল এবং বিভিন্ন ব্যারেজের জল যখন খাল দিয়ে ভাঙছিল, ঠিক সেই সময় সেই ভেড়ির মুখোমুখি বাধাপ্রাপ্ত হয়ে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রায়পুরবাসীর। অন্যদিকে বেশ কয়েক বছর ধরেই এই সমস্যার সম্মুখীন হচ্ছে রায়পুরবাসী। শোনাবো কি বলেছে স্থানীয় বাসিন্দা। বাদুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ABN বাংলা।
মানে আমরা প্রচণ্ড সমস্যার ভিতরে আছি। জলের ভিতরে আমাদের বাচ্চাদের স্কুলে যেতে পারছে না, তাদের আমরা কাজে যেতে পারছি না, আমাদের বাচ্চাগুলো আগে স্কুলে পৌঁছাতে হচ্ছে, তাদের নিয়ে আসা যাওয়া করতে হচ্ছে, আমরা কোনো রকম কাজ করতে পারছি না, প্রচণ্ড সমস্যার ভিতরে আছি। যারা দিন আনা দিন খাওয়া তাদের খুব প- পরিস্থিতি খারাপ, কারো বাড়ির সাহায্য তুলে খেতে হচ্ছে, এরকম একটা অবস্থা।
এই এই এলাকা চত্বরে কত বাড়ি আর কি বুড়ে গেছে?
মিনিমাম একশোর ওপরে বাড়ি হবে উড়ে গেছে।
আপনারা চাইছেন কি এখন মূলত?
আমরা চাইছি যে এটা তো আমাদের প্রত্যেক বছরে এরকম হতে হচ্ছে, যে পদ্মায় যে ঘেরগুলো সব নেতাদের হাত ধরে পদ্মায় যে যারা এ আছে, যারা পয়সাওয়ালা লোক, তারা ঘের কেটে নিচ্ছে, ঘের কেটে পদ্মা আটকে দিচ্ছে, খাল আটকে দিচ্ছে, আমাদের পানিটা বার হওয়ার জায়গা হচ্ছে না। এটা করছে সব নেতাদের এর থেকে।
যে আমরা যদি যেখান থেকে চাপ দেয় সেখানে আমাদের পুলিশ প্রশাসন দিয়ে আমাদের উল্টো এ করে সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে। আমরা সেখানে কোনো রকম কিছু করতে পারছি না। আমরা চাইছি যে আমাদের পদ্মাটা ভালোভাবে ঘেরগুলো কেটে দিয়ে আমাদের পানিটা যেন ভালোভাবে চলে যায়, আমরা যেন এই সমস্যায় না পড়ি।
আচ্ছা আচ্ছা
আর এখন যে সমস্যা যে আমাদের অবশ্যই যারা দিন আনা দিন খাওয়া তাদের সাহায্য কিছু দরকার, তাদের সাহায্য না দিলে আমরা খুব পরিস্থিতি খারাপের অবস্থায় আছি।
এই যে আপনার যে সবজি ক্ষেত, কত বিঘা আনুমানিক সবজি নষ্ট হয়েছে?
দেখুন, এক কত বিঘা তো আইডিয়া করতে পারবো না, কিন্তু এখানে তো প্রচুর প্রচুর জমি আছে যে সব পানির তলায় চলে গেছে।
অনেক জমি, অনেক অনেক
অনেক জমি, যে কতটা বিঘা আমি আইডিয়া করতে পারবো না, কিন্তু অনেক জমি ফসল সহ ফসল সহ পানির তলায় চলে গেছে।
অনেক একর। ওই আবার আমাদের গ্রামের গুলো হলে প্রায় একটা বলা যায়।
আপনার নাম?
আমার নাম সাইফুল হক।